নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে আমাদের প্রবারণা শেষ হয়ে গেল। দীর্ঘ তিন মাস বর্ষাবাসের পর এই প্রবারণা উৎসবটা পালন করা হয়, অনেক আনন্দ করা হয়। তো প্রবারণার সকালটা কিভাবে কাটালাম, কতটা ব্যস্ততা ছিলাম, যার কারণে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে সকাল থেকে কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো প্রথমে তো দেখতেই পেলেন যে আমাদের পূজাটা সাজিয়ে নিয়েছি, আমি আর আমার যা বের হয়ে গেছি, যেহেতু বিহারে পূজাটা দিব। আর সাথে কিছু ফুলও নিয়ে নিয়েছি। আর দেখেন দুই পাশ থেকে এখানে কিন্তু মেলাও বসেছে। এই ধরনের বড় বড় অনুষ্ঠানগুলোতে কিন্তু মেলা আসে, একদিন দুদিন থাকে, এরপরে চলে যায়। তো এখানে কিছু খাবারের স্টলও আসছে, আর কিছু এই যে চটপটির দোকানও আসছে, এরপরে কিছু কসমেটিকের দোকান আসছে, আইসক্রিম, ঝালমুড়ি, এই তো টুকিটাকি যা কিছু আছে আর কি। আমরা আর ওখানে দাঁড়ালাম না, আমরা সোজাই চলে গেলাম বিহারে, যেহেতু আমরা ছয়ং দিব। আজকে কিন্তু প্রচুর মানুষ হয়েছে, বাইরে থেকেও মানুষ এসেছে, বিশেষ দিন বলে কথা। এই দিনটার জন্য আমরা সবাই অপেক্ষা করি। আর খুব কম সময়ের মধ্যে এই তিনটা মাস কিভাবে যে চলে গেছে চোখের পলকে বোঝাই গেল না। আজকে যেহেতু বর্ষাবাস শেষ, আজকে এই প্রবারণা উৎসবের মাধ্যমে বর্ষাবাস শেষ হবে। তো আজকে একদম শেষ অষ্টশীল, তো অনেকে অষ্টশীল গ্রহণ করছিল, তো ভান্তে অষ্টশীল দিচ্ছিল। তো আমরা এদিকে একটু বন্দনা করে নিলাম, বন্দনা কিছু ফুল ছিল, ফুলগুলোও দিয়ে দিলাম। আর এরপরে এখানে বন্দনা করে আমরা বের, এখানে প্রত্যেক বছরই কিন্তু প্রবারণা পূর্ণিমার দিন বিহারে প্রচুর মানুষ হয়, বাইরে থেকে মানুষ আসে। আর এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়, তো অনেকেই অংশগ্রহণ করে। তো আমি বাইরে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। এখানে আসলে প্রচুর প্রচুর মানে ছোট ছোট শিশুরা আসছে বিভিন্ন জায়গা থেকে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। তো খুব সুন্দরভাবে তারা এই যে অঙ্কনগুলো করছিল, দেখতে খুব ভালো লাগছিল আর কি। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন কতগুলো ছোট ছোট বাচ্চা। তো যাই হোক, ওখান থেকে আমরা বের হয়ে আসলাম। বের হয়ে এখানে বুদ্ধিবৃক্ষের এখানে একটু বন্দনা করলাম। তারপর চলে গেলাম নির্বাণ শয্যা বুদ্ধের ওখানে, ওখানে কিছুক্ষণ বন্দনা করে এরপরে তো দেখতেই পাচ্ছেন এখানে কিছুক্ষণ সবার সাথে একটু সময় কাটাচ্ছি। এখানে অনেকের সাথে দেখা হয়ে গেছে, পরিচিত মুখ, তাদের সাথে একটু কথা টথা বললাম। প্রবারণা পূর্ণিমা উপলক্ষে কিন্তু আমাদের মন্দিরে খুব সুন্দরভাবে লাইটিংয়ের ব্যবস্থা করেছে। আর বিশেষ করে এটা রাত্রেবেলা খুব সুন্দর লাগে। আমি রাত্রের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব পরবর্তীতে।
এখন যেহেতু সকালেরটাই দেখাচ্ছি। আর আজকে সকালবেলায় আপনাদেরকে তো বলেছিলাম যে একদম মেঘলা মেঘলা হয়েছিল, মানে কিছুক্ষণ পরেই কিন্তু বৃষ্টি শুরু হবে, মানে ফোঁটা ফোঁটা শুরু হয়, এরপরে পুরস্তুরভাবে কিন্তু বৃষ্টি পড়ে। তো যার কারণে আসলে দিনটাই মাটি হয়ে যায়, কিছু করার নেই। আর আবহাওয়া তার বলে কয়ে আসে না। তো এদিকে দেখতে পাচ্ছেন এখানে বুদ্ধ স্নান করানো হচ্ছে। তো এখানে আমরা চলে গেলাম, এটা একটু অন্য সাইডে। তো ওখানে গিয়ে যে বুদ্ধকে একটু স্নান করালাম। আর এখানেও কিছু দিদিদের সাথে দেখা হয়ে গেছে, তো ওনাদের সাথে কিছুক্ষণ কথা টথা বললাম। এরপরে আসলে আমার বাচ্চারাও খুব বিরক্ত করছিল। আর যেহেতু বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে, নাহলে কিন্তু একটু মেলা ঘুরে দেখাতাম আপনাদেরকে, কিন্তু সেটা আর হলো না। এরপর বাচ্চারা একটু মানে বায়না করতেছিল যাওয়ার পথে, যেহেতু ফুচকার দোকান ছিল তো ফুচকা খাবে। তো আমার দোনোটা বাচ্চাকে ফুচকা টুচকা খাওয়ালাম। আমার তেমন একটা ভালো লাগে না, তাই আমি খাইনি। আমার প্রবারণার সকালটা তো এভাবে কেটেছে, আর আপনাদের কেমন কেটেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।